robotics, IOT বা ইলেকট্রনিক্স project করছেন, কিন্তু বুঝতে পারছেন না কোন Sensor কেন দরকার? আজকে এক ভিডিওতে সব ক্লিয়ার। পাঁচটা মাস্ট have sensor একদম ডিটেলস সহ। প্রথমেই আছে Soil ময়েশ্চার Sensor. এটা এমন একটা Sensor যেটা মাটির ময়েশ্চার লেভেল পরিমাপ করে। ইমেজিন করুন, আপনার স্মার্ট গার্ডেন বা অটো ইরিগেশন সিস্টেমে মাটি শুকনা হলে পাম্প চালু হবে। এরকম একটি সিস্টেম খুবই দরকারি। এটা সাধারণত একটি মডিউল সহ ইউজ করা হয়, যাতে অ্যানালগ ও ডিজিটাল সিগন্যাল দুটোই পাওয়া যায়। মডিউলে চারটি পিন থাকে, ভিসিসি, গ্রাউন্ড, অ্যানালগ আউটপুট আর ডিজিটাল আউটপুট। arduino তে খুব সহজে কানেক্ট করা যায়, যেমন অ্যানালগ আউটপুট কানেক্ট হবে arduino র যে কোনো একটা অ্যানালগ ইনপুটে এবং ডিজিটাল আউটপুট কানেক্ট হবে arduino র যে কোনো একটা ডিজিটাল ইনপুটে। দাম কম, ইনস্টল করাও সহজ। হবি থেকে ইউজ করে কমার্শিয়াল স্মার্ট ফার্মিং এ ব্যাপকভাবে ইউজ হয় এই Sensor টি। দ্বিতীয় Sensor টি হলো M Q two gas sensor. এটি smoke, L P G, methane, propane detect করে। কিচেন সেফটি সিস্টেম বা ফায়ার অ্যালার্ম project এ খুবই দরকারি। মডিউলে থাকে চারটি pin, V C C, ground, analog output এবং ডিজিটাল আউটপুট। এতে একটি সেন্সিটিভিটি নব আছে, যা আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। সিম্পল বাট এফেক্টিভ, যে কোনো সেফটি project এর জন্য মাস্ট have. Ultrasonic sensor. তৃতীয় Sensor টি হলো একটি Ultrasonic Sensor. এটি ডিস্টেন্স পরিমাপ করায় এবং অবস্টেকল অ্যাভয়েডিং robot এ সবচেয়ে বেশি ইউজ হয়। টু সেন্টিমিটার থেকে ফোর হান্ড্রেড সেন্টিমিটার পর্যন্ত অ্যাকুরেট মেজারমেন্ট দিতে পারে। Sensor টিতে চারটি পিন থাকে, V C C, ground, trigger and echo. Robot navigation, parking sensor, water level detector সব project এই এটা লাগে। চতুর্থ Sensor টি হলো Sound Sensor. এটা আশেপাশের শব্দের মাত্রা ডিটেক্ট করে। ক্ল্যাপ সুইচ, ভয়েস ট্রিগার বা নয়েজ অ্যালার্ট প্রোটেকশনে খুবই দরকারি। এটা সাধারণত চার পিনের মডিউল আকারে আসে, ভিসিসি, গ্রাউন্ড, অ্যানালগ আউটপুট এবং ডিজিটাল আউটপুট। arduino তে সহজে কানেক্ট করা যায়। অ্যানালগ আউটপুট কানেক্ট হবে যে কোনো অ্যানালগ ইনপুটে এবং ডিজিটাল আউটপুট কানেক্ট হবে যে কোনো ডিজিটাল পিনে। শব্দের লেভেলের উপর ভিত্তি করে অ্যানালগ রিড বা ডিজিটাল ট্রিগার সিগন্যাল পাওয়া যায়। সেন্সিটিভিটি ছোট ট্রিম পট দিয়ে অ্যাডজাস্ট করা যায়। সিম্পল কিন্তু খুব কাজের। Automatic light, security alarm, voice activated projects must have. P I R motion detector. এবার আমরা দেখব PIR মোশন ডিটেক্টর। এটা হিউম্যান মুভমেন্ট ডিটেক্ট করে ইনফ্রারেড হিট চেঞ্জের মাধ্যমে। করিডোর লাইট অটোমেশন, সিকিউরিটি অ্যালার্মে খুব কাজের। এটা সাধারণত তিন পিনের, ভিসিসি, গ্রাউন্ড এবং আউটপুট। মুভমেন্ট ডিটেক্ট হলে আউট হাই হয়ে যায়, arduino সেটাই রিড করে লাইট বা অ্যালার্ম চালাতে পারে। সেন্সিটিভিটি আর ডিলে নিজের মতো করে অ্যাডজাস্ট করা যায়, এজন্য খুবই ইউজার ফ্রেন্ডলি। এই পাঁচটা Sensor যে কোনো robotics বা IOT project এর জন্য এসেনশিয়াল। এই সবগুলো অ্যাভেলেবল ZerOne Tech এ, সেরা মানে সাশ্রয়ী দামে এবং থাকছে নেশন ওয়াইড ডেলিভারি সার্ভিস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম আরো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন ZerOne Tech এর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।